আসসালামু আলাইকুম। আজকে আমরা দেখব সেলফিন অ্যাপস থেকে কি কি সুযোগ সুবিধা পেতে পারি। সেলফিন অ্যাপসের এ টু জেড আজকে আমরা দেখার চেষ্টা করব। আমরা সাধারণ পাবলিক যারা সেলফিন অ্যাপস ব্যবহার করব, তারা কেন ব্যবহার করব, এখান থেকে কি কি সুযোগ সুবিধা পেতে পারি, এই বিষয়গুলি আজকে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তার জন্য আমাদের প্রথমেই যে সেলফিনের যে অ্যাপস আছে, আমার মোবাইলের যে সেলফিনের অ্যাপস আছে, সেই অ্যাপসের মধ্যে এখন আমি প্রবেশ করি।
আমরা সেলফিনে ঢুকার সাথে সাথে এইরকম খুব সুন্দর একটি ইন্টারফেস পেয়ে যাব। এই ইন্টারফেসের একেবারেই উপরের দিকে আছে ব্যালেন্স। তো আমরা ব্যালেন্সের মধ্যে ক্লিক করি, দেখি এইখানে মাত্র বাষট্টি টাকা আছে। তারপর সেলফিনে আছে অ্যাড মানি। অ্যাড মানি হচ্ছে আপনার অ্যাকাউন্টে আপনি এক অ্যাকাউন্ট থেকে অন্য অ্যাকাউন্টে অ্যাড মানি করতে পারবেন। আপনার সেলফিনের ভিতরেই কিন্তু আপনার এখানে আমি ঢুকে দেখাই Visa, Master card, account, card, mCash. আপনি আপনার একটা অ্যাকাউন্ট থেকে অন্য আরেকটা অ্যাকাউন্টে টাকা ঢুকাইতে পারবেন, অ্যাড করতে পারবেন। এটা হচ্ছে অ্যাড মানি। তারপর হচ্ছে ফান্ড ট্রান্সফার। এই ফান্ড ট্রান্সফারটাই হচ্ছে আমাদের সবচেয়ে বেশি প্রয়োজনে লাগে। আমরা এইখান থেকে আইবিবিএল অ্যাকাউন্ট, এই আইবিবিএল অ্যাকাউন্টে যদি যাই, এইখান থেকে আমি আমার সেলফিন থেকে টাকা পাঠাবো নাকি অ্যাকাউন্ট থেকে টাকা পাঠাবো নাকি কার্ড থেকে টাকা পাঠাবো নাকি এমক্যাশ থেকে, এখানে কিন্তু একটার মধ্যে কিন্তু অনেকগুলি অপশান আছে। আপনার যে অ্যাকাউন্টেই টাকা থাকুক না কেন, আপনি এখান থেকে আপনার যদি ব্যাংক অ্যাকাউন্টে টাকা থাকে আপনি ব্যাংক থেকে ট্রান্সফার করতে পারবেন, আপনার যদি সেলফিনে টাকা থাকে সেখান থেকেও ট্রান্সফার করতে পারবেন। তো এইটা হচ্ছে এই আইবিবিএল যে অ্যাকাউন্ট, এই আইবিবিএল অ্যাকাউন্ট থেকে এইখানে আপনি দেখা গেছে রিসিভার অ্যাকাউন্ট নাম্বার দিবেন প্রথম লাইনে, দ্বিতীয় লাইনে অ্যামাউন্ট দিবেন, তৃতীয় লাইনে সিলেক্ট পারপাস, কি পারপাসে টাকাটা দিবেন, কিসের জন্য টাকাটা দিবেন, আর নোটের মধ্যে আপনি সেলফ লিখে দিতে পারেন বা যে কোনো কিছু আপনি একটা কিছু লিখে দিতে পারবেন। যেহেতু আপনি নিজেই টাকাটা ট্রান্সফার করবেন, এখানে সেলফ লিখে দিবেন। আর সবার নিচের লাইনে হচ্ছে আপনার সেলফিনের যে পাসওয়ার্ডটা থাকে এইটা যদি দিয়ে দেন তাহলে কিন্তু আপনি আপনার টাকা কিন্তু আপনি ট্রান্সফার করতে পারবেন। আচ্ছা, এইখানে হচ্ছে আইবিবিএল অ্যাকাউন্ট দেখাইলাম। তারপর হচ্ছে বিনিময়, বিনিময় অ্যাকাউন্টও টাকা পাঠানো যায়। সেলফিন টু সেলফিন, আপনি যদি আপনার সেলফি আপনি যদি আপনার অ্যাকাউন্ট থেকে সেলফিনে টাকা পাঠাতে চান তাহলে সেলফিনে, বা অন্য কারো সেলফিনেও যদি পাঠাতে চান তাহলে এইটা হচ্ছে সেলফিন ডান পাশে। তারপরে হচ্ছে আদার ব্যাংক, আপনি অন্য যে কোনো ব্যাংকে আপনি ইএফটিতে টাকা পাঠাবেন নাকি এনপিএসবিতে টাকা পাঠাবেন। ইএফটি হচ্ছে আপনি আজকে টাকা পাঠালে এক কর্মদিবসের মধ্যে টাকাটা পৌঁছাবে, আর হচ্ছে এনপিএসবিতে যদি আপনি টাকা পাঠান ইনস্ট্যান্টলি টাকা পৌঁছে যাবে। ঠিক আছে, আপনার ইসলামী ব্যাংকের সাথে যাদের যাদের ওই এই এনপিএসবিতে কন্ট্যাক্ট আছে, বেশিরভাগই কন্ট্যাক্ট আছে, একেবারে খুবই কম হচ্ছে কন্ট্যাক্ট নাই, তাদের কাছে কিন্তু আপনি এই এনপিএসবিতে টাকা পাঠাবেন। এনপিএসবিতে টাকা পাঠানোর সুবিধা হচ্ছে আপনি ইনস্ট্যান্টলি টাকাটা এখান থেকে ক্লিক করবেন, সাথে সাথে ওইখানে টাকাটা চলে যাইব। তারপর হচ্ছে এম ক্যাশে টাকা পাঠাইতে পারবেন। Cash by code, cash by কোডটা কিন্তু খুবই চমৎকার একটা বিষয়। ক্যাশ বাই কোডটা হচ্ছে এমন যে আপনি বাংলাদেশের যে কোথাও যেই কারো অ্যাকাউন্টে টাকা পাঠাবেন, তার কার্ড নাই, অ্যাকাউন্ট নাই, কিছুই নাই, আপনি ক্যাশ বাই কোডে প্রবেশ করে তারপর হচ্ছে আপনি ওইখানে রিসিভারের যে মোবাইল নাম্বারটা দিবেন, তার নাম দিবেন, আর তার আইডি কার্ডের নাম্বারটা দিবেন, অ্যামাউন্টটা দিবেন। তারপর হচ্ছে কি একটা কোড আসবে আপনার কাছে, এই কোডটা আপনি আপনি যাকে টাকাটা দিবেন সে যেই কোনো বুথে যাইব, ওইখানে গিয়ে ওই ক্যাশ বাই কোড অপশানে ক্লিক করলেই আপনি যে কোডটা দিচ্ছেন এই কোডটা বসাইবেন। খুবই ইজি, একেবারে ইজি প্রসেস। এই ক্যাশ বাই কোডটা খুবই মানে খুবই সহজ একটা বিষয় এবং খুবই কার্যকরী একটি বিষয়। যে কারো ব্যাংক অ্যাকাউন্ট না থাকতে পারে, আপনি ক্যাশ বাই কোডে কিন্তু আপনি এক লক্ষ টাকার মতো করে বিশ হাজার বিশ হাজার টাকা করে এক লক্ষ টাকাও পর্যন্ত আপনি পাঠাইতে পারবেন। আচ্ছা, কোন কোন অ্যাকাউন্টে কত টাকা পাঠানো যাবে এই বিষয় নিয়ে আমি পরবর্তীতে আরেকটা ভিডিওতে আলাপ আলাপ আলোচনা করব। আজকে দেখাচ্ছি আমি কি কি সুযোগ সুবিধা পাবেন সেগুলি। এইখানে দেখেন বিকাশ আছে, আপনি যদি বিকাশে ক্লিক করেন, বিকাশে আপনি যার নাম্বারে টাকাটা পাঠাইবেন, এইখানে যদি তার নামে যদি রেজিস্ট্রেশন করা থাকে বিকাশ অ্যাকাউন্টটা, তাহলে কিন্তু তার নাম আসবে, আপনি আরও শিওর হইতে পারবেন যে হ্যাঁ এইটাই তার অ্যাকাউন্ট। তো এখানে আমি ট্রাই করে দেখি, আমার একটা বাংলাদেশের নাম্বার ছিল, সেই নাম্বারটা দেখি zero one nine two zero পঁচানব্বই আটানব্বই আটাত্তর। হ্যাঁ, আমি এই নাম্বারটা দিই, আমি মজিবুর নামে এমআর, আচ্ছা ঠিক আছে, এইখানে আছে ইউসুফ মিয়া। আমি তাহলে আমার এই অ্যাকাউন্টটা মনে হয় আমার আব্বার নামে খুলেছিলাম। তো যাই হোক, এইটাও আমি আজকেই জানতে পারলাম, আগে কখনো জানতাম না। যে আগে আমি ভাবছিলাম যে হয়তো আমার নিজের আইডি কার্ড দিয়ে মনে হয় এটা রেজিস্ট্রেশন করা। আচ্ছা ওকে, এইখানে দেখেন তার নামটা এসে পড়ছে। দ্বিতীয় লাইনে আপনি তৃতীয় লাইনের মধ্যে আপনি কত টাকা পাঠাইবেন এবং নোটের মধ্যে গিয়ে আপনি লিখে দেবেন সেলফ, এবং সবার নিচে আপনি আপনার সেলফিনের যেই এক মানে পাসওয়ার্ডটা আছে সেই পাসওয়ার্ডটা দিবেন, তাহলে কিন্তু আপনি বিকাশে টাকা চলে যাবে। তো বিকাশে আপনি টাকা পাঠাইতে পারেন, সেমভাবে আপনি নগদে টাকা পাঠাইতে পারবেন, আপনি প্রিপেড কার্ডে টাকা পাঠাইতে পারবেন। তো এইখানে হচ্ছে ফান্ড ট্রান্সফারের মধ্যে কিন্তু অনেকগুলি অপশন। তারপর হচ্ছে মোবাইল টপ আপ। এই মোবাইল টপ আপের মধ্যে আপনি গ্রামীণ, এয়ারটেল, রবি, বাংলালিংক, টেলিটক সবগুলি অপারেটর সিস্টেমে কিন্তু আপনি মোবাইলে যত খুশি তত টপ আপ করতে পারতেছেন। তো এই টপ আপ করার সিস্টেমগুলি একেবারে ইজি, এগুলি আমি পরবর্তীতে অন্য ভিডিওতে আপনাদেরকে দেখাবো। তারপর আছে এখানে বাই টিকিট, আপনি বাসের টিকিট কাটতে পারেন, লঞ্চের টিকিট কাটতে পারেন, এয়ারের টিকিট কাটতে পারেন, আপনি এখান থেকে কিন্তু যে কোনো ধরনের টিকিট কাটতে পারেন। তারপরে হচ্ছে ক্যাশ উইথড্র, তো এইখানে cash withdraw, A T M card, agent agent banking, branch, sub branch, M cash agent, এইসব জায়গা থেকে কিন্তু আপনি ক্যাশ উইথড্র করতে পারেন। আপনার অ্যাকাউন্টে যদি টাকা থাকে তাহলে কিন্তু আপনি এই সব জায়গা থেকে ক্যাশ উইথড্র করতে পারবেন। আর নিচের দিকে আছে অনেকগুলি অপশান আছে আসলে। ও বিল পেমেন্ট, আচ্ছা বিল পেমেন্টটা খুবই জরুরি একটা বিষয়। এই বিল পেমেন্টে আমরা অনেকে কিন্তু গ্যাস বিল, কারেন্ট বিল এগুলি কিন্তু দিতে চাই। তো এগুলি একেবারেই সহজ সিস্টেমে দেওয়া যায়। আমি আমার নিজের কারেন্ট বিল কিন্তু আমি এখান থেকেই দেই। এই যে ইলেকট্রিসিটিতে যদি আমি ক্লিক করি, ওইখানে ডিপিডিসি হচ্ছে আমার, আমি যেহেতু নারায়ণগঞ্জের সন্তান বা ঢাকার, ওই ডিপিডিসিতে গেলাম। এইখানে হচ্ছে প্রথম লাইনে যে কাস্টমার নাম্বার, এই কাস্টমার নাম্বার আপনাদের ইসের মধ্যে দেখবেন কি যে কারেন্টের বিল দেয়, ওইখানে কিন্তু একটা গ্রাহক নাম্বার আছে। এই গ্রাহক নাম্বার বা কাস্টমার নাম্বারটা এইখানে দিয়ে দিবেন, কত সালের বিল এবং কোন মাসের বিল এইটা এখানে দিবেন। নেক্সটে ক্লিক করবেন, একেবারে ইজি দেখাবে। ওইখানেও আবার দেখাবে যে যার নামে মিটারটা নেওয়া তার নাম ওইখানে শো করবো, কত টাকা বিল আসছে আসলে। তখন আপনি এই বিলের সংখ্যা এবং আপনার যে কাগজ আছে ওই কাগজের মধ্যে যদি আপনি দেখতে পারেন যে হ্যাঁ একই রকমের সংখ্যা আছে, তাহলে ঠিক আছে, আপনি আপনার পিন নাম্বার দিবেন। আপনি কিন্তু এখান থেকে গ্যাস বিল, কারেন্ট বিল এগুলি কিন্তু সব কিছু দিয়ে দিতে পারবেন।
নিশ্চয়ই আপনারা বুঝতে পারতেছেন যে এই যে সেলফিন অ্যাপসটা আছে, এই সেলফিন অ্যাপসটা কতটা জরুরি। আপনি আপনার ব্যাংকিং জগতের যত রকমের সুযোগ সুবিধা আছে, যে কাজগুলি আপনি ব্যাংকে গিয়ে করতেন সেই কাজগুলি আপনি ঘরে বসে বসে কিন্তু খুবই আরামসে করে ফেলতে পারবেন। আর এই রকম সুযোগ সুবিধা আপনি কেন গ্রহণ করবেন না? বিশেষ করে আমার মতো যারা প্রবাসে থাকেন, বিদেশে থাকেন, ঠিক আছে, বাংলাদেশের যত রকমের ব্যাংকিং সমস্যা আছে, আপনি আপনি বিদেশে থেকে, আপনি পৃথিবীর যে কোনো যে কোনো দেশেই থাকেন না কেন, আপনি সেই দেশগুলি থেকে কিন্তু আপনি এই সেলফিন অ্যাপসটা ব্যবহার করতে পারবেন, খুবই নিরাপদ। জর্ডানে যারা থাকেন, আমি কিভাবে খুললাম আর জর্ডানে যারা থাকেন তারা কিভাবে খুলবেন, এই বিষয়টা যদি আপনারা জানতে চান তাহলে অবশ্যই কমেন্ট করবেন, তাহলে আমি আপনাদেরকে বলে দেব। অথবা আমাকে আমার পরিচিত যারা আছেন তারা যদি আমাকে ফোন করেন আমি বলে দিতে পারবো যে কিভাবে আপনারা সেলফিন অ্যাকাউন্টটি জর্ডানে বসে থেকেই খুলতে পারবেন। জর্ডানে কিন্তু এই সুযোগটা খুবই কিছুদিন আগে, কিছুদিন আগে না, তাও প্রায় পাঁচ ছয় মাসের বেশি হয়ে গেছে, এই সুযোগটা কিন্তু জর্ডানে আসছে। তো আপনারা ইচ্ছে করলেই এই সুযোগটা নিতে পারেন। সবাই ভালো থাকবেন, আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।